আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এক অনন্য ব্যতিক্রমধর্মী গ্রামীণ বাজারে, গোপালপুর সকালবেলার দুধের হাটে। Bangladesh এর manikganj জেলার saturia উপজেলার বরাইদ ইউনিয়নের অন্তর্গত এই গোপালপুর বাজার যেন প্রাণের স্পন্দন এই অঞ্চলের মানুষের জীবনে। ভোরের আলো ফোটার সাথে সাথেই শুরু হয় এখানকার ব্যস্ততা। ধলেশ্বরী নদীর ওপার থেকে নারী পুরুষ নৌকাযোগে নিয়ে আসেন টাটকা দুধ। ঘাটে ভিড়তেই সারি বেঁধে নেমে আসেন, কেউ মাথায় কলসি, কেউ হাতে বালতি ভর্তি দুধ নিয়ে। নদীর কূল ছেড়ে বাঁকানো মেঠো পথ ধরে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে দ্রুত পা ফেলে ছুটে চলেন হাটের দিকে। প্রতিদিন সকাল ৮টা ৪৫ মিনিট থেকে ৯টা ১৫ মিনিট পর্যন্ত মাত্র ৩০ থেকে ৩৫ মিনিটে এই হাটে গড়ে ১০,০০০ থেকে ১২,০০০ কেজি দুধ কেনাবেচা হয়। পাইকার ভাইয়েরা এখানে এসে দুধ কিনে ছানা তৈরি করেন, আর তা চলে যায় ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে। এই দুধ বিক্রির মাধ্যমেই অনেকে আজ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। শত শত নারী পুরুষ সারিবদ্ধভাবে কলসি ভর্তি দুধ নিয়ে হাটে যাওয়ার দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। সবুজ গাছগাছালির মধ্যে অবস্থিত গোপালপুর বাজার যেন এক টুকরো ছবি। সপ্তাহের প্রতিদিন সকালবেলা এখানে বসে দুধের হাট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি manikganj জেলার ঐতিহ্যবাহী saturia উপজেলার বরাইদ ইউনিয়নের এই যে সকালবেলার দুধের যে বাজার, সে বাজার থেকে পাইকারি দুধের বাজার, এই দুধের বাজারের যে চিত্র সেটি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই যে গোপালপুরের যে দুধের বাজার, সেই বাজারের যে চিত্র সেটি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব।
ধলেশ্বরী নদীর তীরবর্তী বেলে দোআঁশ মাটির এই অঞ্চল অত্যন্ত উর্বর। এ অঞ্চলের মাটিতে সোনা ফলে। এখানকার মানুষ খুবই পরিশ্রমী। তাদের হাতের পরিশ্রমে ফলানো বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, দেশীয় ফলমূল নিয়ে আসেন এই হাটে বিক্রি করতে। লক্ষ্য করলে দেখা যাবে কারো মাথায় সবজি ভর্তি ঝাঁকা, কেউ বা আবার গাভীকে খাওয়ানোর জন্য কাটা ঘাস সংগ্রহ করে চলছেন গন্তব্যের উদ্দেশ্যে। গোপালপুর সকালবেলার বাজার শুধু দুধের জন্য বিখ্যাত নয়, এই হাটের টাটকা শাকসবজির সুনাম রয়েছে চারপাশে। আর নদীর পাড়ে কোমলমতি নারীদের হাতে সোনালি আঁশখ্যাত পাট সংগ্রহের দৃশ্য সত্যি কতই না মনোরম। grameen haat গ্রামীণ জনপদের মানুষের অর্থনীতির মূল চাবিকাঠি। এই জনপদের মানুষ এই হাটে দুধ বিক্রির মাধ্যমে যুগের পর যুগ ধরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে আসছেন। এখানে আছে 10 থেকে 12 জন ঘোষ সম্প্রদায়ের মানুষ, যারা দুধ বেচাকেনার সাথে জড়িত। তাদের অভিজ্ঞতা এতটাই গভীর যে তারা শুধু হাত দিয়েই দুধের স্পর্শ করেই বুঝতে পারেন ক্রিমের উপস্থিতি কেমন। সবচেয়ে বড় কথা, এ অঞ্চল নদীর তীরবর্তী হওয়ায় এখানে প্রচুর ঘাস জন্মায়, যা গরু লালন পালনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমরা এই অঞ্চলের মানুষের সাথে কথা বলে জেনেছি, প্রায় প্রতিটি বাড়িতেই গবাদি পশু তথা দুধের গাভী লালন পালন করা হয়। ঢাকাসহ এই অঞ্চলের দুধ ও মাংসের সিংহভাগ যোগান আসে manikganj এর এই জনপদ থেকে। manikganj জেলার saturia উপজেলার বিভিন্ন গ্রামসহ বরাইদ ইউনিয়নের প্রায় 30 থেকে 35টি গ্রামের মানুষ এখানে আসেন দুধ, শাকসবজি, দেশীয় ফলমূল বিক্রি করতে। এই গ্রামের নামগুলো হলো বরাইদ, কান্দাপাড়া, তিল্লি, গোপালপুর, গোপালপুর নগর, রাইল, শ্রীরামপুর, গোলরা, হরগজ, বালিয়াটি, ধানকুড়া, সাভার, বেউথা, দেওভোগ, বাহারি, দিঘুলিয়া, কুণ্ডলিয়া, বানিয়াজুরি, ভরাপাড়া, ভোক্তা, ধামরাইল, চৌরাঙ্গি, দেলুটিয়া, দেলুটিয়া বকুলতলা, দেলুটিয়া আকন্দপাড়া, দেলুটিয়া ফকিরপাড়া, দেলুটিয়া মণ্ডলপাড়া, দেলুটিয়া ব্যাপারীপাড়া, দেলুটিয়া মীরপাড়া, দেলুটিয়া সর্দারপাড়া এবং দেলুটিয়া সরকারপাড়া।
গোপালপুর সকালবেলার এই দুধের হাট শুধু একটি বাজার নয়, এটি এই জনপদের মানুষের জীবন জীবিকার মূল চাবিকাঠি। এটি এক প্রাণের মিলন মেলা, যেখানে মিশে আছে পরিশ্রম, ঐতিহ্য আর প্রকৃতির সৌন্দর্য। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিন, কমেন্ট করুন, আর এরকম গ্রামীণ জীবনের অনন্য গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
দুধের সাথে গুড়, পাশে আছে নারিকেল, পিঠা বানাই লইব। চাউলের গুঁড়া নাই, মাছের ডাইল আছে। হ্যাঁ, বিভিন্ন জন বিভিন্ন ভাবে কলসি, বালতি বিভিন্ন কিছুতে করে কিন্তু দুধ নিয়ে আসে। সমাজ দেখেন কতটি কতটি আনছো মাপা না? বেচা কেনাটা হচ্ছে, বেচা কেনার চিত্র আমরা এখানে ওঠানোর জন্য চেষ্টা করছি। সমাজ দিবসে দেখেন হাঁক ডাকে ভরে আছে এখানে, কি সুন্দরভাবে দেখেন দুধ পরীক্ষা করা হচ্ছে। যে দেখেন পরীক্ষা করার মাধ্যমে দরদামের মাধ্যমে যখনই বনে যাচ্ছে সে পাইকার ভাই কিন্তু দুধটা নিয়ে নিচ্ছে, নিয়ে এসে এখানে কন্টেনারে ভরে দিচ্ছে সমাজ। এই যে দেখেন আমি চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য, এই যে দেখেন কেনা হয়ে গেল, এই যে এখানে কিন্তু ঢেলে দিয়েছে সমাজ। এটি আসলে ব্যতিক্রম ধর্মী একটি চিত্র দেখতে পাচ্ছি। দেখেন এই যে দেখেন, এই যে আবারও আমরা দেখতে পাচ্ছি আরেকজনের কাছ থেকে পরীক্ষা করা হলো। এই যে দেখেন, ঠিক আবারও কিন্তু এই যে এখানে কেনার পরে টাকা দেওয়া হচ্ছে।
সবাই।
এই যে পাইকার বাইরে টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যার সাথে বনে যাচ্ছে, কিনে নিচ্ছে এখানে। এই যে আরো দুধ আসতেছে দেখেন।
ভাই ওটা নিয়ে আয়, শার্টটা নিয়ে আয়।
দেখি বাবা, দেখি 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 বাবা দেখি। চমৎকার চিত্র, এই যে দেখেন বট গাছ, আর তারপরে হচ্ছে কড়ই গাছ বাজারের মাঝখানে। আমরা এই মুহূর্তে দেখছি ঐতিহ্যবাহী manikganj জেলার saturia উপজেলার বরাইদ ইউনিয়নের গোপালপুর যে দুধের হাট, পাইকারি দুধের হাট, এখানে এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের যে খামারি ভাইয়েরা আছেন, তারা তাদের বাড়িতে প্রত্যেকেরই 2টা 3টা 5টা করে দুধের গাভী আছে। সেই গাভীর যে দুধ সেখানে এনে বিক্রি করা হচ্ছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রান্ত থেকে পাইকার ভাইয়েরা আসছেন, এখান থেকে দুধ কিনে নিয়ে যাচ্ছেন। যেটির চিত্র হাক ডাক এই সকালবেলা 9টা বাজে ঘড়িতে, এই সময় এখানে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার যে চিত্রটি, সেটি আসলেই চোখ ধাঁধানো। আমরা ইতিপূর্বে দেখলাম ধলেশ্বরী নদী পার হয়ে ওই পার থেকে লোকজন দুধ নিয়ে আসছেন এখানে বিক্রি করার জন্য। সারিবদ্ধভাবে কলসি কাকে বিভিন্নভাবে মাথায় করে নিয়ে লোকজন আসছে, আমরা দেখছি। সেই চিত্রটি কিন্তু আমরা চিত্রায়িত করে ইতিপূর্বে নিয়ে এসেছি। এখানে এই মুহূর্তে হাটের যে বেচা কেনার, এখানের যে কর্মযজ্ঞ, সেটি কিন্তু আমরা এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স। এবং আপনাদের সকলকে ভিডিও চিত্রের মাধ্যমে এই অত্যন্ত চমৎকার এই manikganj জেলার এই saturia উপজেলার যে বরাইদ ইউনিয়নের যে গোপালপুর যে বাজার, সেই বাজারটির চিত্র কিন্তু আমরা এখানে সম্মানিত ভিউয়ার্স দেখছি। এবং এই চিত্রের এটা সত্যি চমৎকার। আমাদের এই গ্রাম বাংলার আদি ঐতিহ্যের যে ধারক বাহক, এই গ্রামীণ পর্যায়ে এখানে যে দুধ উৎপাদন হয়, সেই দুধের প্রান্তিক পর্যায়ের দুধ, এখানে কোনো খামারই না, আর নিজেদের বাড়িতে যে দুধ উৎপাদিত হয় সেটি কিন্তু আমরা এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন দুধ কিনে এখানে পাইকার ভাইরা নিচ্ছেন। এটা এখান থেকে বিভিন্ন হাটে মিষ্টি তৈরির জন্য বা দুগ্ধজাত বিভিন্ন ধরনের যে পণ্য সেটা তৈরি হবে, সেটি কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। যে দেখেন ছিল কলসিতে, এখন কলসি থেকে চলে গেছে কন্টেইনারে, কন্টেইনার ভর্তি হচ্ছে এবং কন্টেইনার ভর্তি করে এই দুধগুলি বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যাবে। যে দেখেন এই যেখানে ভরা হয়ে গেছে যে দেখেন। ভাই কত করে কিনছেন কেজি? 45-50। আপনি কোথায় সাপ্লাই করেন? ঢাকাতে? ঢাকা কোন জায়গায়? এই যে আমরা এই ভাইয়ের সাথে কথা বললাম, উনি এখান থেকে দুধ কিনে ঢাকাতে সাপ্লাই করতেছেন। অত্যন্ত চমৎকার এই দুধের যে বাজারটি সেটি আমরা দেখছি। এখানে প্রত্যেকেই প্রান্তিক পর্যায়ের মানুষ 3 কেজি 4 কেজি বিভিন্ন ভাবে দুধ নিয়ে আসছেন এবং এখানে বেচা কেনাটা হচ্ছে। এবং এইখান থেকে পাইকার ভাইয়েরা কিনে নিয়ে যাচ্ছে। কয় কেজি আনছেন?
হ্যাঁ, 5 কেজির মতো।
কয় কেজি আনছেন? 5 কেজি। আপনার গাভী কয়টা?
একটা দেশাল, দেশাল গাবি।
একটা দেশাল না? কত করে চান কেজি?
হ্যাঁ,
কত কেজি চান?
55 60।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনি। জি, কয় কেজি আনছেন? হ্যাঁ ভাইয়া কত করে কেজি চান?
5 কেজি। 65।
65 না? ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা? আপনি কি দুধ কোন এলাকা থেকে আসছেন ভাই?
আমি দুধ কিনি, আমি দুধ কিনলাম দরিগ্রাম।
আচ্ছা, পাঠান কোথায়? ঢাকাতে?
হ্যাঁ, দেখা।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন বিভিন্ন জন কলসি, তারপরে হচ্ছে বালতি, বিভিন্ন কিছুতে করে দুধ। কয় কেজি আনছেন?
দুধ আনছে হলো 5.5 কেজি, 65 টাকা কেজি বিক্রি করছি।
কত করে চান কেজি? দেশি গাভীর দুধ?
দেশি গাভি।
এই যে দেখেন দুধ পরীক্ষা করা হচ্ছে, দুধের ইয়ের পরিমাণ কি বলে, হ্যাঁ গুণগত মানটা পরীক্ষা করা হচ্ছে।
দুধ দেখে দেখে তারপরে হলো দুধ।
হ্যাঁ হ্যাঁ, দুধের ঘনত্বের উপরে নির্ভর করে হচ্ছে তার ক্রিমটা কতটুকু থাকে।
10 টাকা 500, 10 টাকা দে।
কত আনছো? কয় কেজি আনছো?
আনছিলাম 10 কেজি, এটি অন্য কোনে
কত করে কেজি বেচছো?
বেশি 50 টাকা।
বাবা কতটুকু আনছো? হ্যাঁ, কত কেজি চাও বাবা?
চাও দাম চাও
60 টাকা কেজি। 60 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে বাবা।
80 100 30 30 30।
মুখের কথা অনেক কিছু বলা যায়। হ্যাঁ হ্যাঁ, মুখের কথা অনেক কিছু বলা যায়, তাই না? এই দুধগুলি ঢাকা যাবে। বা নিত্য প্রয়োজনীয় যে পণ্যটি দরকার সেটি কিন্তু কিনে আবার বাসায় চলে যাবে। আমরা দেখছি, এই যে দেখেন টাকা পড়ে গেছে ভাই। কতটি আনছেন? 18। দেন না বাইরে। এই যে দুধটা দরদাম হলো, এই যে নিয়ে গেছে। দুধের মান ভালো, ক্রিমের পরিমাণ বেশি থাকবে, যেটাতে মান ভালো থাকে, তাই না? আমরা এই মুহূর্তে এই ঐতিহ্যবাহী manikganj জেলার এই saturia উপজেলার বরাইদ ইউনিয়নের যে গোপালপুর বাজার, সকালবেলার দুধের যে বাজার, বা এটা সাপ্তাহিক হাটবার বসে প্রতি শনিবার দিন, প্রতি শনিবারের হাট, কিন্তু সকালে এখানে দুধের বাজার বসে। সেই দুধের বাজারে পাশাপাশি আমরা এখানে সবজির বাজারটা দেখছি। এই সবজির বাজারের চিত্র অত্যন্ত চমৎকার চিত্র। এখানে প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইদের টাটকা সবজি এখানে আসছে। দুন্দুল কত করে? 30 টাকা করে না? এই যে দেখেন দুন্দুল বেচা কিনাটা হচ্ছে 30 টাকা করে আমরা দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে হাটের ভিতরে যাব বা বাজারের ভিতরে যাব, এখানে যে চিত্রটি আছে সেটি আস্তে আস্তে দেখানোর জন্য চেষ্টা করব এবং দরদাম জানার জন্য চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। চিচিঙ্গা কত ভাই? চিচিঙ্গা কত? 30 টাকা। আপনার বাড়ি এখানেই? হ্যাঁ। কাঁচামরিচ কত করে বাজি? কাঁচা কত? 200 টাকা কেজি। এই যে দেখেন অনেকে দুধ বিক্রি করছে, দুধ বিক্রি করে এখন ঘর গৃহস্থালির প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে পণ্য সেটি কিন্তু কিনে নিয়ে যাবে এখান থেকে। আমরা দেখতে পাচ্ছি সবার হাতেই একটা করে কলসি আছে, কলসিতে দুধ নিয়ে আসছিল, সেই দুধ বিক্রি করে এখন কাঁচা তরি তরকারি, মাছ বা ঘর গৃহস্থালিতে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি লাগবে সেগুলি কিন্তু এখানে কেনাকাটা হবে, আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন খুবই চমৎকার পুঁই শাক।
এই পুঁইশাক কত করে আটি? ভালো আছেন? বেগুন কত? এই যে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি লাউ, স্বাদের লাউ বানাইলো মোরা কি বৈরাগী লাউ আছে। তারপরে হচ্ছে আপনার এখানে এই যে দেখেন মূলা, পটল, কাঁচামরিচ। ভাই কাঁচা কত করে এখন কেজি?
160।
আচ্ছা আচ্ছা, কাঁচা কলা, তারপরে হচ্ছে পুঁই শাক, সকল ধরনের সবজি কিন্তু, যদিও এখন বর্ষাকাল তবুও কিন্তু কম বেশি সবজি পাওয়া যায় এই মুহূর্তে। একসময় শীতকালে সবজির এটা বেশি ছিল, কিন্তু এখন বর্তমান সময়ে সবজি সকল ধরনের সবজি কিন্তু হাটে বাজারে কিনতে পাওয়া যায়। আমরা আস্তে আস্তে এই দুধের বাজারের পাশাপাশি, সকালবেলা দুধের বাজারের পাশাপাশি সবজির বাজার যেটি আছে সেই বাজারটির চিত্র কিছুটা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই দেশি আলু কত? দেশাল ভালো আছেন আপনি?
30 টাকা।
আচ্ছা আচ্ছা। ও ভাই লাউ কত গো?
40।
নিজের গাছের
গাছে গাছে
দুধ বেচা শেষ ভাই?
হ্যাঁ শেষ।
কত করে বেচলেন?
60 টাকা।
60 টাকা করে বেচছেন না? কি মা কেমন আছো? নাম কি? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো আম্মু? আচ্ছা ভালো থাকো মা। এই যে দেখেন কলা বেচা কেনা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছি আমরা।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখিয়েছি manikganj জেলার ঐতিহ্যবাহী saturia উপজেলার বরাইদ ইউনিয়নের গোপালপুর যে সকালবেলার দুধের বাজার, সে বাজারের হাক ডাক চিত্র, বেচা কিনা সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখেন লাইক কমেন্টস করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান। আমি আমার সাধ্যমতো সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আজকের মতো এই manikganj জেলার saturia উপজেলার বরাইদ ইউনিয়নের গোপালপুরের দুধের বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।